রাজ্যে বর্তমান সরকারের শাসনে শ্রমিক কর্মচারীরা অনেক কিছু হারিয়েছে। ক্ষমতায় আসার আগে তারা শ্রমিক কর্মচারীদের যে ধরনের প্রতিশ্রুতি দিয়েছিলেন তার একটা প্রতিশ্রুতিও কার্যকর করা হয়নি। কর্মচারীরাও তাদের কর্মস্থলে নিরাপদে নেই। গোটা রাজ্যে ভেঙে পড়েছে আইনের শাসন। কর্মচারীদের বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে উদাসীন সরকার। এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করলেন ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোডের সাধারণ সম্পাদিকা মহুয়া রায়। একই সাথে এদিন তিনি রাজ্যের শ্রমিক কর্মচারী থেকে শুরু করে সব অংশের মানুষের বেশ কিছু দাবি আদায়ের লক্ষ্যে ঘোষণা দিলেন সংগঠনের আগামী দিনের আন্দোলন কর্মসূচি।
সর্বভারতীয় স্তরের দশ দফা এবং রাজ্যের চোদ্দ দফা দাবি নিয়ে এবার আন্দোলনে নামবে ত্রিপুরা সরকারি কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোড। তাদের বক্তব্য, রাজ্যের জনগণের অবিচ্ছেদ্য অংশ হল শিক্ষক কর্মচারী সমাজ। সরকারি কর্মসূচি বাস্তবায়নে শিক্ষক কর্মচারীরা প্রধান অবলম্বন হলেও সরকারের হাতে শিক্ষক কর্মচারীদের একটার পর একটা অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। জনগণের অন্যান্য অংশের বিভিন্ন প্রত্যাশা যেমন এখনও পূরণ হয়নি, তেমনি এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের কোনো প্রত্যাশায় পরিপূর্ণতা পায়নি। বিভিন্ন দাবি পূরণ হওয়া দূরের কথা, বরং প্রচার হচ্ছে যাতে মনে হবে শিক্ষক কর্মচারীদের কোনো সমস্যা নেই। অত্যন্ত সুপরিকল্পিতভাবে রাজ্যের শিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তোলা হচ্ছে। পরিণামে রাজ্যে বিভিন্ন জায়গায় সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে শিক্ষক কর্মচারী, ডাক্তার, নার্স, অফিসার আক্রান্ত হচ্ছে। গত বাহাত্তর মাসে রাজ্যে এখন পর্যন্ত দেড় শতাধিক শিক্ষক কর্মচারী আক্রান্ত হেনস্থা শিকার। এ অবস্থায় একদিকে অর্থনৈতিক বঞ্চনা, অধিকার হরণ, সম্মানহানি, কর্মক্ষেত্রে নিরাপত্তাহীনতা, প্রতিহিংসামূলক বদলির কারণে রাজ্যের শিক্ষক কর্মচারীদের বৃহৎ অংশের মধ্যে প্রচণ্ড ক্ষোভ বিরাজ করছে। শুক্রবার আগরতলা এক সাংবাদিক সম্মেলনে রাজ্য সরকারের বিরুদ্ধে এভাবেই তোপ দাগলেন ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোডের সাধারণ সম্পাদিকা মহুয়া রায়। সাংবাদিক সম্মেলনে সংগঠনের চেয়ারম্যান রঞ্জিত রুদ্রপাল ও অন্যান্য কর্মকর্তাদের পাশে রেখে এদিন সাধারণ সম্পাদিকা শ্রীমতী রায় দেশ ও রাজ্যের শ্রমিক কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবিগুলি তুলে ধরে বলেন, জাতীয় স্তরের দশ দফা ও রাজ্যের চোদ্দ দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী বাইশে ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর রাজ্যব্যাপী দাবি সম্মিলিত পোস্টারিং কর্মসূচি সিদ্ধান্ত গ্রহণ করে সংগঠন। সারা রাজ্যের দেওয়ালে দেওয়ালে শিক্ষক কর্মচারীদের জরুরি দাবিগুলি লাগানোর মধ্য দিয়ে সংগঠন বার্তা দিতে চাইছে, শিক্ষক কর্মচারী সংগঠনের গণতান্ত্রিক অধিকার রয়েছে সমস্যা নিয়ে কথা বলার, সংগঠন করার। সারা রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ সুরক্ষিত করে শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবি দেওয়া পূরণে সরকার ইতিবাচক ভূমিকা গ্রহণ করুক।
যেটা বলছিলাম যে আমাদের যে শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, যে বিভিন্ন সহ বিভিন্ন দপ্তরগুলো যেগুলো রয়েছে, সেই দপ্তরগুলোর মধ্যে আপনাদের যে সমস্ত কর্মী দরকার, ডাক্তার দরকার, নার্স দরকার, প্যারামেডিক্যাল স্টাফ দরকার, স্কুলের শিক্ষক দরকার, বিজ্ঞান শিক্ষক দরকার, ক্রীড়া শিক্ষক দরকার, সেই সমস্ত ক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের কাছে সেগুলো কিন্তু নেই। আমরা আরও হারিয়েছি দশ হাজার তিনশো তেইশ যে চাকরিচ্যুত শিক্ষক যারা, তাদেরকে এই সরকার আসার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাদের বিকল্প কর্মসংস্থান করবেন, সেই কর্মসংস্থানের অধিকারও তারা করছেন না। উল্টো একশো নব্বই একানব্বই জনের মতো প্রাণহানি এখন পর্যন্ত হয়েছে অভাবে অনটনে দারিদ্র্যে। তাদের পরিবারের ক্ষেত্রেও যে আমাদের একটা চাকরির দাবি ছিল, হ্যাঁ, সেই সমস্ত কিছুকেই তারা উপেক্ষা করছেন। একটা সরকার হিসাবে রাজ্য সরকারি কর্মচারীরা হচ্ছে সরকারের প্রধান অবলম্বন, তার পরিষেবা দেওয়ার ক্ষেত্রে। স্কুলের শিক্ষক না থাকলে ছাত্র শিক্ষিত হবে না, অফিসে কর্মচারী না থাকলে দপ্তরের পরিষেবাগুলো মানুষের কাছে পৌঁছবে না, যে অবলম্বন, সেই যারা রাজ্য সরকারি কর্মচারী তাদেরকেই সেখানে তাদের ন্যায্য পাওনা থেকে তাদের অধিকারগুলো হরণ করেছেন এবং আরও বিভিন্ন ক্ষেত্রে আমাদের যা যা সুযোগ সুবিধা সেগুলোর ক্ষেত্রে তারা উদাসীন থাকছেন। সেই সমস্ত দিক দিয়ে বিবেচনা করে আমরা তো আমাদের কর্মসূচিগুলি পালন করছিলাম। এর মধ্যে আমরা দেখেছি যে গত বাহাত্তর মাসে এই আঠারো সালের পর থেকে প্রায় দেড় শতাধিক কর্মচারী তারা আক্রান্ত হয়েছেন, হেনস্থা হয়েছেন। অফিসে কৈলাস শহরে গৌরনগর যে ব্লক, সেই ব্লকের ভেতরে ঢুকে প্রকাশ্য দিবালোকে মহিলা কর্মচারী সহ যারা অফিসে কাজ করছেন তাদেরকে সেখানে দুষ্কৃতিকারী যারা তারা আক্রমণ করেছে। আমাদের উদয়পুর অফিসে সন্ধ্যাবেলা এরকম অফিসে বসে সংগঠনের কাজকর্ম চলছে, সেই অফিসে প্রকাশ্যে সন্ধ্যাবেলা সেখানে আক্রমণ করেছে। আমরা উদয়পুর সমন্বয় কমিটি উদয়পুর আরকেপুর থানায় এফআইআর করেছে। আমরা কেন্দ্রীয় কমিটি আমাদের রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে জানিয়েছি, ডিজিপিকে চিঠি দিয়ে জানিয়েছি, তারা সেখানে কোনো প্রতিকার করছেন না। সেদিন আমরা সোনামুড়ায় দেখলাম যে পরের দিন একটি স্মরণ সভা হবে, আগের দিন রাত্রিবেলা দরজা জানলা ভেঙে সেখানে আটটি সিলিং ফ্যান সহ একশোটা চেয়ার সেখানে উধাও হয়ে গেল। আরও সামান্য মূল্যবান সম্পত্তি যেগুলো ছিল সেগুলো ভেঙে টেঙে এফআইআর করা হয়েছে সোনামুড়ায়, সেটাও কিন্তু পুলিশ প্রশাসন একদম নীরব। আমরা চোখের সামনে দেখলাম আমাদের দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক বাদল শীল, তিনি পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হয়েছেন। এ রাজ্যে গণতন্ত্র কোথায়, আমরা অবাক যাই। সেই বাদল শীলকে সেখানে প্রকাশ্যে পিটিয়ে তাকে সেখানে খুন করা হলো। আমরা দেখলাম অভিজিৎ দে শিক্ষক উদয়পুরে, তাকে সেখানে পিটিয়ে তাকে মেরে ফেলা হলো। আমরা সচিবালয়ের কর্মচারী সুগরকেও আমরা দেখেছিলাম। এরকম ওই দিনও আমরা দেখেছি যে কৃষ্ণপুর স্কুলের ভেতরে একজন শিক্ষককে সেখানে যেভাবে হেনস্থা করা হচ্ছে, আমরা এগুলো দেখে হতবাক হয়ে যাচ্ছি। কোন রাজ্যতে আসে, যে কোনো সময় যে কোনো মানে একজন কর্মচারী, সৎ কর্মচারী, তিনি কিন্তু আক্রান্ত হতে পারেন, শিক্ষক।
Bureau report, search India T N N.